নমস্কার বন্ধুরা, লিপিকা বন্ধু ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, তাই ভোরবেলা স্নান করে নিয়ে আলপনাটা আগে দিয়ে নিয়েছি, কারণ আলপনাটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবারে মা মা লক্ষ্মীকে সাজাচ্ছে দেখুন। ফল কাটার পালা চলছে, এবার মা ঠাকুরের জন্য ফল কাটছে। এই দুপাতি গাছটা দেখুন, এক গাছ ফুল হয়েছিল, মা খানিক তুলে মা লক্ষ্মীকে দিয়েছে। আর ফুলের কালারটাও খুব সুন্দর, অরেঞ্জ কালার। দেখুন মা লক্ষ্মীকে সাজানো হয়ে গেছে। এবার বামুন কাকু এসে পুজো করবে। এদিকে নিরামিষি আলুর দম চাপিয়ে দিয়েছি। আজকে আমাদের আলুর দম আর কচুরি হবে। আজকে আলুর দমটা আমি চালমগজ, কাজু, পোস্ত বাটা, আদা বাটা, টমেটো বাটা আর আলুর দমের মশলা দিয়ে করছি। আর কচুরিটা করেছি ছোলার ডালের পুর দিয়ে। আজ শিক্ষক দিবস, তাই আমার ছেলে বেলুন কিনে নিয়ে এসে নিজে নিজে বেলুনটা নিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখুন। আর এই পেনটা দেবে স্যারকে, আর এই কার্ডটা নিজে নিজে তৈরি করেছে স্যারকে দেবে বলে। এই কার্ডটা স্যার পেয়ে খুব খুশি। স্যার বলছিলেন এটা হলো সবচেয়ে সেরা গিফট।